হ্যালো ফ্রেন্ডস, বসে পড়েছি দুপুরের ভোজন নিয়ে। এই দেখো ভেন্ডি সিদ্ধ, হেভি প্রোটিন। ভেতরে পোকা আছে নাকি কে জানে, পোকা শুদ্ধ আবার না খেয়ে নি। একদম কচি কচি ভেন্ডি। প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, হ্যাঁ তো সকালবেলায় শুধু একটা পাউরুটি খেয়েছি, আর কিচ্ছু খাইনি। তাও এখন অনেক বেলা, সাড়ে তিনটে বেজে গেছে। এর আগে আমার আর হয় না, বুঝেছো। আজকে অনেক কিছু মেনু আছে, মোটামুটি আছে। এটা হচ্ছে নোটে শাক নিয়েছি, একটু পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজেছি আজকে। রসুনগুলো আস্তে আস্তে দিয়েছি, মানে থেতো করে দিলে একটু ভালো হয়। থেতো করে দিলে আবার আমার ছেলে খায় না, বাড়ির লোক খায় না, ঝামেলা করে, বুঝেছো। বলছি দাঁড়া একটু ভাত মুখে দিই, এত খিদে পেয়েছে না, মানে আর পাচ্ছি না। কাজ করতে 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 না একদম মানে ওষ্ঠাগত হয়ে যায় প্রাণ। কালকে করেছিলাম কমলি শাক, আজকে নোটে শাক। নোটে শাকটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করলে ভালো লাগে। শাক দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করছি। শুকনো লঙ্কা ডলে ডলে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু আমি বেশি ঝাল খাই না। শাক দিয়ে এরকম চটকে চটকে মেখে খেতে না হেভি লাগে। একটু আলু সিদ্ধ নেবা, আমার তো দারুণ লাগে। দাঁড়াও কি মেনু আছে দেখাচ্ছি, দাঁড়াও। এত খিদে পেয়েছে না, একটু দু দু কামড় না খেলে আর কথা বলতে পারবো না। শশা, সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে খাচ্ছি। মাছ ভাজা, এখন ছোটো ছোটো জ্যান্ত মাছ এনেছে, আমি আর ঝোল করিনি। শাক ভাজা দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে ভালো লাগে। আরও দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে পটল ভাপা, এটা হচ্ছে পটল ভাপা করেছি আজকে পেঁয়াজ দিয়ে। আজকে না আরই করিনি, সর্ষে পোস্ত দিয়ে করিনি, ডিমের ঝোল করেছি। আর একটা জিনিস আছে দাঁড়াও দেখাচ্ছি।
আমের ঝোল টক টক মিষ্টি মিষ্টি করে। এটা আমি কেমন করে বানাই বলো তো? কড়াইতে তেল টেল কিচ্ছু দিই না, শুধু আমগুলো দিয়ে জল দিয়ে নুন হলুদ দিয়ে একটু বৃষ্টি দিয়ে নামিয়ে দিই। এটা খাওয়াটা উপকার। ফাটিয়ে দেখিনি পোকা আছে নিয়ে। চলো খেয়ে নিই। ধীরে ধীরে খাই।